এরপরে এমডি দীপু জানতে চেয়েছেন গরুর নাড়িভুঁড়ি খাওয়ার বিধান কি? গরুর নাড়িভুঁড়ি খাওয়া জায়েজ।
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত একটা প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রত্যেককে বলবো যে আমার এই ভিডিওটা দেখুন এবং প্রত্যেকে একটা করে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং সঠিকটা জানুন। ফুরফুরা শরীফের নীতি যারা মানেন সঠিকটা জানুন। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা যে মসলা মাসাইলগুলো সেগুলো আমল করুন। এখানে একজন আহলে হাদিস একজন বক্তা, সে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দিচ্ছে কি যে গরু বা ছাগল বা ভেড়া বা এখানে উটের নাড়ি ভুঁড়ি এখানে খাওয়া যাবে কি না, এই সম্পর্কে সেই বক্তা সাহেব আহলে হাদিসের বক্তা বলছে যে না, নাড়ি ভুঁড়ি খাওয়া এটা জায়েজ, যেহেতু কোরআন হাদিসে কোনো জায়গায় উল্লেখ নেই যে হারাম, তার জন্য জায়েজ বলছে। তো আমরা দেখব যে আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুদুজ্জামানের নীতিকে মানি এবং তিনার ফেকা কিতাব অনুযায়ী যে তিনার খলিফা, প্রধানতম খলিফা বড় মৌলানা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি মাজমা ফতুয়া চতুর্থ খণ্ড ফতুয়া আমিনিয়া চতুর্থ খণ্ডের মধ্যে লিখেছেন যে কি যে গরু বা ছাগল ভেড়ার নাড়ি ভুঁড়ি খাওয়া এখানে বলেছে মাকরু, মাকরু বলা হয়েছে, মাকরু ভুঁড়ি খাওয়া এবং মাকরু বা মাকরু তানজিহি বলা হয়েছে, হারাম কিংবা মাকরু, মাকরু তানজি বলা হয়েছে। এবং আমরা আর একটা মানে কি কিতাব দেখব, সেটা হচ্ছে মৌলানা ফতুয়া জটিল মসলা মীমাংসা। এই কিতাবের মধ্যে আমরা দেখব যে এই কিতাবের মধ্যে বলেছে হুজুর যে গরু ও ছাগলে ভুঁড়ি হালাল কিনা, তো হুজুর লিখেছে যে ওটা মাকরু, তো মাকরু এখানে কথা বলা হয়েছে। তাহলে আমরা এই সমস্ত যারা আহলে হাদিস লা মাযহাবি তাদের কথা আমরা শুনবো না, কারণ এখানে হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী এখানে দলিল দেওয়া হয়েছে যে ভুঁড়ি খাওয়া এটা মাকরু, এখানে বলেছে তানজিহি বা মাকরুর কথা এখানে বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানে বাতিল ফেরকাদের কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আমি প্রত্যেককে বলে এইরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার করবেন এবং প্রত্যেক ফুরফুরা শরীফকে যারা মানেন এবং দাদা হুজুরের নীতি যারা মানেন প্রত্যেকের মোবাইলে এই লিঙ্কটা আপনারা পাঠিয়ে দেবেন। প্রত্যেকেই মানে কি যে আমরা যেহেতু ফুরফুরা শরীফের নীতি মানি, আমাদের প্রত্যেককে দাদা হুজুরের কিতাব অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। সকলে বলে।